আচ্ছা আছে সাকিব ভাই ছাড়া কার সাথে কাজ করবো ইন্ডাস্ট্রি যদি আমি এখন একটা সবচেয়ে ভালো বড় সম্পদ বলি অবশ্যই শাকিব খান আমার এত ভালো লেগেছে প্রথম আলোতে আমার প্রথম আলোর আহ লাস্ট ইয়ারগুলোতে যাচ্ছি তো প্রথম আলোটা পরিপূর্ণ মনে হয়েছে এবার সাকিব ভাই আইটেন থাকার কারণে সো সাকিব ভাইয়ের প্রতি এত মানুষের ক্রেজ ভালোবাসা শুধু আমাদের দেশে না পুরো এশিয়াতে সাকিব ভাইয়ের একটা আছে সো আমার দেশের এই সম্পত্তি সেটা আমি কেন কাজ করবো না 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 সাকিব ভাইয়ের কাজ ভাই সাকিব ভাই কোয়ালিটির কাজ হচ্ছে কোথায়

আমি আগেই বলেছি ওই টাইমটেই আমি দ্যাটসওয়ে তখন করা হয়নি এটা নেমে এসেছে 5 থেকে 6টায় বিকজ প্রোডিউসার আগার মতো লগ্নি করছে না বা সেই সিরিয়ালগুলো এখন অনএয়ার হচ্ছে না সো আমরা যারা 5 6টা পর্যন্ত পড়ে যাচ্ছি আমরা তো মোটামুটি ভালোই আছি বাট যারা পড়তে পারছে না অনেক আর্টিস্টের সময়টা এখন ভালো যাচ্ছে না সো আমরা আশা রাখছি খুব শীঘ্রই আরেকটা ভালো সময় আসবে আমাদের আমরা অনেক ভালো কাজ করব অবশ্যই ভালো সময় আসছে আমাদের সিনেমায় খুব ভালো সময় যাচ্ছে সেটাও আমাদের একটা ভালো লাগে সার্বিক পরিস্থিতি তো ভালো যাচ্ছে না সার্বিক পরিস্থিতির কারণে হয়তো লগ্নি করছে না বা যারা লগ্নি করতো আহ তারা হয়তো অন্য কিছুতে নিজেকে ব্যস্ত রেখেছে এর জন্য অফার পেয়েছি আমি কমার্শিয়াল সিনেমাটা করতে চাই না আমি একটু গল্প ভিত্তিক কাজ করতে চাই দ্যাটস আমার সিনেমাটা এখন পর্যন্ত করা হয় আর পর বলবো না সিনেমা তো আসলে বড় পর্দা সবার একটা লক্ষ্য থাকে সেখানে যাওয়ার তো নিজেকে প্রপার প্রিপেয়ার না করে আমার মনে হয় না সিনেমাতে যাওয়া উচিত নিজেকে তৈরি করছি যখন তৈরি মনে হবে যখন আমার মন মতো স্ক্রিপ্ট আমি হাতে পেয়ে যাবো আমি তখন সিনেমা পোস্টের আর যার নাম থাকে তাকে নিয়ে তো সমালোচনা করবো পজিটিভ আমি সমালোচনাটা থেকে নিজেকে পজিটিভ ভাবে তৈরি করতে চাই আর ভালোটা যেটা হয় সেটা থেকে তো ইন্সপায়ার যায় তবে চেষ্টা করি সমালোচনা যাতে কম হয় সমালোচনা কম আমি অনেকটা সময় থেকে কাজ করছি প্রায় পাঁচ বছর ছয় বছর ধরে কাজ করছি আমি একটু বেছে কাজ করছি নিজের মতো ঝামেলা ছাড়া কাজ করার চেষ্টা করছি আমার মনে হয় না এখন পর্যন্ত আমাকে নিয়ে কেউ সমালোচনা পেয়েছে হয়নি বাট আমি শুনেছি খুবই সুন্দর সাকিব ভাই তো অবশ্যই সুপার সে ঈদে কাজ করুক বা ঈদের বাইরে কাজ করলো আমার মনে হয় যে সাকিব ভাইয়ের সিনেমা সবাই দেখবে বাট ঈদ তো একটা আসলে ফেস্টিভ্যাল ফেস্টিভ্যালে যদি আমরা এই যে সময়টা পাই ফেস্টিভ্যালে যেইভাবে আমরা সময় নিয়ে সিনেমা দেখার চিন্তা করি আমার মনে হয় না অন্যান্য টাইমে আমরা সেটা করি দ্যাটস ওয়াই ঈদের টাইমে সিনেমাগুলো বেশি দর্শক পছন্দ করি সেই জন্য নায়িকা সংকট নেই বলবো না আছে বাট আমাদের বাংলাদেশে কিন্তু চোখে লেগে আছে বাংলাদেশে অনেক সুন্দর সুন্দর নায়িকা আছে আমার মনে হয় ভারতীয় নায়িকা থেকে আমাদের বাংলাদেশের নায়িকাদের বেশি নজর দেওয়া উচিত করা উচিত আমার মনে হয় যে সাকিব ভাই এখন সেটাই করছে আস্তে আস্তে চেষ্টা করছে যেমন সাবনা আপনি চুজ করেছে